আসসালামু আলাইকুম। আমরা নামি দামি হোটেলগুলো থেকে চওড়া দামে সুইট কর্ণ কিনে খেয়ে থাকি, আর এই সুইট কর্ণ খেতে কিন্তু ভীষণ মজার। তো ছোট বড় সকলেই এই সুইট কর্নটা খেতে ভীষণ ভালোবাসি। আমার আজকের রেসিপি সুইট কর্ণ। এইটি খুব সহজেই ঝটপট বাড়িতেই অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সুইট কর্ণ তৈরি করার জন্য লাগছে এখানে ভুট্টা। আমি এখানে কচি দুইটা ভুট্টা নিয়েছি, আর ভুট্টাটা কিন্তু এইরকম কাঁচা কচি হতে হবে, তাহলে আপনার সুইট কর্নটা বেশি ভালো হবে। তো আমি ভুট্টা থেকে প্রথমেই দানাগুলো ছাড়িয়ে নিব। তো এখানে হচ্ছে আমি ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর দেখেন এখানে কিন্তু আমার দুইটা ভুট্টার দানা আছে। এবার এই ভুট্টার দানাগুলো সিদ্ধ করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে রেখেছি। এবার সেই পানিতে ভুট্টার দানাগুলো দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। তো দানাগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দানাগুলো ভালো মতো সিদ্ধ করব এই ধরেন 8 থেকে 10 মিনিটের মতো। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এইদিকে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভুট্টাটা একটু চেক করে দেখব কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। ভুট্টাটা এখনও ভালো মতো সেদ্ধ হয়নি, তো আমি এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। সুইট কর্ণ তৈরির ক্ষেত্রে ভুট্টাটা একটু ভালো মতো সিদ্ধ করে নিলে এই সুইট কর্নটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভুট্টাটা সিদ্ধ করে নিয়েছি। ভুট্টার ধরন অনুযায়ী কিন্তু ভুট্টা সিদ্ধ হতে সময় কম বেশি লাগতে পারে, সেটা আপনারা বুঝে ভুট্টাটা সেদ্ধ করে নেবেন। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভুট্টাটা পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ভুট্টার দানাগুলো আমি সব প্লেটে তুলে নিয়েছি। এবার একে একে সব উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, আর বিট লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনির গুঁড়া। এখানে চিনির গুঁড়াটা অবশ্যই ইউজ করবেন, সরাসরি চিনিটা ইউজ করবেন না, এতে করে কিন্তু চিনিটা গলতে একটু সময় লাগবে, তাই অবশ্যই চিনির গুঁড়াটা ইউজ করবেন। আমি ব্লেন্ডারে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি মায়োনিজ। এটি আমার হোমমেড সিদ্ধ ডিমের মায়োনিজ। আপনারা চাইলে রেসিপিটি আমার চ্যানেল অথবা পেজ থেকে দেখে নিতে পারেন। ম্যায়োনিজ আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো ইউজ করেছি, আপনারা আপনাদের টেস্ট মতো ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালো মতো ভুট্টার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এই সিদ্ধ করা ভুট্টার মধ্যে যা যা উপকরণ ইউজ করেছি আপনারা চাইলে আপনাদের টেস্ট মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ কিন্তু ভুট্টার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখেন একটা ক্রিমি ভাব চলে এসেছে। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে এই সুইট কর্ণ কিন্তু ছোট ছোট কাপের মধ্যে পরিবেশন করা হয়। আমার হাতের কাছে ছোট কাপ ছিল না, তো আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো দেখলেনই তো কত সহজে এই সুইট কর্নটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।